Hello friends, welcome to my channel. বন্ধুরা, এই চ্যানেলে আমি খুব সহজ সরল ভাষায় ইতিহাসের প্রথম যে টপিক, যেটি হচ্ছে সিন্ধু উপত্যকা সভ্যতা বা ইন্ডাস ভ্যালি সিভিলাইজেশন, তার সম্পর্কে ডিটেলসে জানবো। এটি যে কোনো পেড কোর্সের থেকেও ভালো আমি পিডিএফটি বানিয়েছি। এর মাধ্যমে তোমাদের ডাব্লিউবিপি এবং এসএসসির যে ক্লার্কশিপ নিয়োগ করবে, গ্রুপ ডি নিয়োগ করবে, সেই সব কিছুতেই কভার হয়ে যাবে এবং সমস্ত পরীক্ষা যেখানে জিকে রিলেটেড কোশ্চেন আছে বা হিস্ট্রি রিলেটেড কোশ্চেন আছে তার জন্য এটি উপযোগী হবে। একটি এমসিকিউ তোমাদের মাথায় বেশি দিন ধরে রাখতে পারবে না, তার জন্য কিছুটা হলেও ডিটেলসে পড়া জরুরি। আর এখানে আমি অত্যন্ত সুন্দর পিডিএফ, যেটি ফ্রিতে কোনো চ্যানেলে তুমি পাবে না, সেরকম পিডিএফের মাধ্যমে আমি পড়াবো এবং পিডিএফটিও শেয়ার করে দেবো। তার জন্য ভিডিওটি অবশ্যই শেষ অবধি দেখতে হবে। আর যদি এই চ্যানেলে নতুন হও তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। তো সিন্ধু সভ্যতা, যেটা আমি বলেছি হরপ্পা সভ্যতা, এটি 1921 সালে আবিষ্কৃত হয়েছিল। প্রথম সাইট হরপ্পা আবিষ্কার হয়েছিল। আর সময়কাল যদি বলো খ্রিস্টপূর্ব 2500 থেকে 1750 অবধি, এরকম একটা আনুমানিক সময়কাল। এর মধ্যে সবথেকে ম্যাচিওর পিরিয়ডটা এক্সিস্ট করতো, মানে এর কিছুদিন আগে থেকেও হয়তো শুরু হয়েছিল, কিন্তু যে ঐতিহাসিকরা তারা এই পিরিয়ডটা সবথেকে গ্রহণযোগ্য বলে মনে করেছে। এই খ্রিস্টপূর্ব মানে হচ্ছে বিসি, বিফোর ক্রাইস্ট। এর একটা ভালো উদাহরণ আমি দিতে পারি যে এই বিসি এডি এইসব নিয়ে হয়তো তোমাদের প্রবলেম। যীশুখ্রিস্টের জন্মকে 0 ধরি, তারপর এই দিক দিয়ে যদি চলতে থাকো, এটা 1, এটা 2, এটা 3, এরকমভাবে যায়। আর অন্যদিকে এরকমভাবে 1, 2 এরকমভাবে যায়। তো আমরা যদি এখানটাকে বলি 2500, তাহলে এই দিক থেকে এই জায়গাটা হয়তো তুমি ধরলে যেটা 2400, তার মানে তুমি বুঝতে পারছো যত পিছন দিকে যাবে তত বাড়তে থাকবে সময়কাল। তার মানে কি 2500টা আগে দিয়েছে ওই জন্য। তো এইরকমই ধারণা হচ্ছে বিসি বা খ্রিস্টপূর্বাব্দের ধারণা এখান থেকে পাওয়া যায়। এই জিরোতে হচ্ছে যীশুখ্রিস্টের জন্ম হয়েছিল। তো যাই হোক, এটা একটু অফ টপিকে কথা বললাম। তো এখনকার অবস্থান যদি দেখো, তো অবস্থান হচ্ছে পাকিস্তান এবং পশ্চিম ভারত, যাকে বলে নর্থ ওয়েস্ট, মানে হচ্ছে উত্তর পশ্চিম ভারত এবং আফগানিস্তানেও এর কিছুটা অংশ ছড়িয়েছিল। ভারতের মধ্যে উত্তরপ্রদেশের কিছু অংশ, হরিয়ানা, পাঞ্জাব, গুজরাট, রাজস্থান এই সমস্ত রাজ্যে ছড়িয়েছিল। আর মূল যে সিন্ধু ও তার উপনদীগুলি আছে, যেমন হচ্ছে রাবি, চেনাব, ঝেলাম, তার আশেপাশেই এই সব শহরকেন্দ্রিক সভ্যতাটি গড়ে উঠেছিল। তারপর হচ্ছে ভৌগোলিক বিস্তৃতি। তো উত্তরে মান্ডা, মান্ডা হচ্ছে সবথেকে নর্থের সিটি মান্ডা। তারপর দক্ষিণে হচ্ছে ধোলাভিরা, লোথাল, গুজরাট। আমি ম্যাপে দেখিয়েও দেবো। যেটা দেখতে পাচ্ছ সুতকাগন দোর, আর ইস্টে হবে আলমগীরপুর, হচ্ছে শেষ ইস্টার্ন সাইড। নেক্সট স্লাইডে দেখতেই পাচ্ছ এই হচ্ছে আলমগীরপুর। এছাড়া লোথাল একদম নিচে আছে লোথাল। এর আশেপাশে এরকমভাবে সিন্ধু নদী বয়ে গেছে, তার সিন্ধু নদী এবং তার উপনদীগুলিকে কেন্দ্র করেই এই সভ্যতাটি গড়ে উঠেছিল।
এবার কোন জায়গা থেকে কী কী পাওয়া গেছে এবং কী কী আবিষ্কার করেছিল সেই সাইটগুলি, সেগুলি সম্বন্ধে একটি তথ্য জেনে নাও। আর এই স্লাইড থেকে প্রচুর কোশ্চেন আসে, তাই এগুলি অবশ্যই মনে রাখবে। তো হরপ্পা হচ্ছে বর্তমানে পাকিস্তান প্রভিন্সে অবস্থিত এবং এটি রাবি নদীর তীরে অবস্থান করে। আর এটি আবিষ্কার করেছিল দয়ারাম সাহানি 1921 সালে। এটিও মনে রাখবে, 1921 সালে হরপ্পা সভ্যতা আবিষ্কৃত হয়েছিল। তো এখানে কী কী পাওয়া গেছে? এখানে পাওয়া গেছে ইটের গুদাম, গুদাম হচ্ছে সারিবদ্ধ গুদাম পাওয়া গেছে, যার মধ্যে শস্য দানা মানে যব, বার্লি এই সমস্ত কিছু মজুত করে রাখতো। এছাড়া মৃতদেহের সমাধি পাওয়া গেছে, ওজন ও মাপের ব্যবস্থা পাওয়া গেছে। 2 নম্বর হচ্ছে মহেঞ্জোদারো। মহেঞ্জোদারো সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে গ্রেট বাথ, বিশাল বড় একটা স্নানাগার পাওয়া গেছে। এছাড়া ব্রোঞ্জের নৃত্যরত একটি ড্যান্সিং গার্লের স্ট্যাচু পাওয়া গেছে। যাজক রাজা মানে হচ্ছে একজন যে প্রাইস্ট বা পুরোহিত পাওয়া গেছে, যে দেখে মনে হচ্ছে চোখ বুজে মেডিটেশন করছে সেরকম অবস্থা। আর নর্দমা পাওয়া গেছে, সেই নর্দমাগুলি ছিল কানেক্টেড ছিল সেন্ট্রালাইজড ড্রেনের সাহায্যে এবং সমস্ত যে বাড়িতে টয়লেট থাকতো এবং সেই টয়লেটগুলিও যুক্ত থাকতো সেন্ট্রালাইজড ড্রেনেজ সিস্টেমে। এছাড়া অবশ্যই গুদামও পাওয়া গেছে এই মহেঞ্জোদারোতে। এছাড়া যেটি গুরুত্বপূর্ণ সেটি হচ্ছে কালীবঙ্গান। কালীবঙ্গানে পাওয়া গেছে হাল চাষের জমি, মানে চাষ দেওয়া জমির নিদর্শন পেয়েছে। আর লোথালটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ একমাত্র ডকইয়ার্ড যেখানে পাওয়া গেছে। এখানে বিভিন্ন রকম গহনা পাওয়া গেছে। এছাড়াও এখানে যে ট্রেডিং করতো অন্য দেশের সাথে, যেমন মেসোপটেমিয়ার এসব সভ্যতার সাথে, তার নিদর্শন এই লোথাল থেকে পাওয়া যায়। এরকম ধরনের কোনো কোশ্চেন এলে তার অ্যান্সার লোথালই করবে তোমরা। আর এটি লোথাল এখন বর্তমানে ভারতেই অবস্থিত, ভারতের গুজরাটে অবস্থিত। আর চাহুন্দারও সিন্ধ প্রভিন্সে অবস্থিত। এখানে গয়না তৈরির নিদর্শন পাওয়া গেছে। আর এখানে কোনো দুর্গ পাওয়া যায়নি, সব জায়গাতেই দুর্গ পাওয়া গেছে, জায়গায় সিটাডেল বলা হতো, এগুলো আমি একটু পরে দেখাচ্ছি স্লাইডে। আর বানোয়ালি হরিয়ানায় অবস্থিত, এখানে ঘর বাড়ির নিদর্শন, কৃষির প্রমাণ, এই সমস্ত কিছু। আর একটি জায়গা আছে যার নাম হচ্ছে রাখিগড়ি। এই রাখিগড়িটা হচ্ছে হরপ্পা সভ্যতার সবথেকে বড় সাইট হিসাবে পরবর্তীকালে ডিসকভার হয়েছে। তো রাখিগড়ির নামও তোমরা মনে রাখবে। নেক্সট হচ্ছে নগর পরিকল্পনা ও স্থাপত্য। এই যে নগর পরিকল্পনা মানে শহর পরিকল্পনাটা নেক্সট লেভেলে ছিল। কেউ ভাবতেই পারে না যে আজ থেকে 5000 বছর আগে এত সুন্দর কেউ নগর পরিকল্পনা করে রেখেছে। প্রতিটা ইঁটের মাপ, হ্যাঁ, এই সভ্যতার যেটি সেটি মহেঞ্জোদারোতে হোক হরপ্পায় হোক, প্রতিটি ইঁটের মাপ ছিল সমান, 1 ইঞ্চি এদিক ওদিক ছিল না। আর ইঁটের অনুপাত ছিল 1:2:4 অনুপাত ছিল প্রতিটি ইঁটের মাপের। এছাড়াও প্রতিটি ঘরে স্নানাগার ছিল, নর্দমা ছিল। আর এই নর্দমা যেটা ছিল না, এটা সেন্ট্রালাইজড ড্রেনের সাথে সংযুক্ত ছিল, মানে এরকম নয় যে জলটা এদিক সেদিক চলে যাচ্ছে, একদম প্রপার ড্রেনের হয়ে সেটি শহরের বাইরে যেত। এছাড়া গ্রেট বাথ যেটা আমি বললাম মহেঞ্জোদারোতে পাওয়া গেছে। গুদামঘর বেশিরভাগ সাইটগুলি যেমন হরপ্পা, মহেঞ্জোদারো এইসব গুরুত্বপূর্ণ শহরগুলিতে গুদামঘর পাওয়া গেছে। গুদামঘরটাকে অ্যাকচুয়ালি তারা এটাকে ব্যাংক হিসাবে অনেক ঐতিহাসিকরা তুলনা করেছে, যে এর মধ্যে তারা অবশিষ্ট শস্যদানা মজুত করে রাখতো। আর অর্থনৈতিক কেন্দ্র ছিল, এরা কোনো শিকার করতো না বা এদের যুদ্ধ করা, এদের লুটপাট এসব কিছু করতো না। এরা শান্তিপ্রিয় অধিবাসী ছিল এবং এদের মূল কাজ ছিল কৃষিকাজ এবং হচ্ছে ট্রেডিং করা, মানে ব্যবসা বাণিজ্য করা। এদের নিজস্ব মুদ্রা বা সিলের ব্যবহার করতো, সেগুলি আমি পরবর্তীকালে দেখাবো। আর 2 নম্বর হচ্ছে সমস্ত শহর দুটো ছিল, একটা হচ্ছে উচ্চ নগর যাকে বলতো সিটাডেল, এই কথাটা মনে রাখবে, সিটাডেল, ঠিক আছে, সিটাডেল কথাটা মনে রাখবে। সিটাডেলকে হচ্ছে উচ্চনগর, যেখান থেকে পুরো শহরটা পরিচালনা করা হতো এবং গুরুত্বপূর্ণ বিল্ডিং, গুদামঘর এই সমস্ত কিছু ওইখানে উপস্থিত ছিল। আর নিম্ন নগর যেটা ছিল তার হাইট একটু কম ছিল, আর সেখানে বসবাস করতো সাধারণ মানুষ যারা কৃষিকাজের সঙ্গে যুক্ত থাকতো বা ছোটোখাটো ব্যবসায়ী, তারা এইসব নিম্নভাগে বসবাস করতো। আর উচ্চভাগে বা সিটাডেলে বসবাস করতো উচ্চ পদস্থ কর্মচারী বা যারা কন্ট্রোল করতো শহরটাকে তারা। আর গ্রিড প্যাটার্ন 90 ডিগ্রি রাস্তা ছিল, রাস্তাগুলো এরকমভাবে বাঁক নিত এবং অত্যন্ত মানে যাকে বলে পরিশিষ্টভাবে শহর পরিকল্পনা করা হয়েছিল। নেক্সট, এটা হচ্ছে হরপ্পার গেটওয়ে, যেটা হরপ্পায় পাওয়া গেছে, কিন্তু এই ছবিটি পরবর্তীকালে আর্টিস্টরা তৈরি করেছে, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছ সেন্ট্রালাইজড ড্রেন, ঘর বাড়ি সমস্ত কিছু এরকমভাবে ইটের তৈরি। এটা 5000 বছর আগে ছিল, এটা কল্পনা করতেও হয়তো অসুবিধা হবে। 5000 বছর আগে ইউরোপীয় কী ছিল? ইউরোপে জঙ্গল ছিল, মানুষ মানুষের মাংস খেত। আর সেই ইউরোপীয়রা এখন আমাদেরকে বলতো যে আমরা নাকি আমাদের শিক্ষা দিতে গিয়েছিলাম ভারতে। যাই হোক, সেটা আলাদা টপিক। তো অর্থনৈতিক ও বাণিজ্য আমি যেটা বললাম যে এদের মূল ইয়ে ছিল কৃষিকাজ এবং বাণিজ্য। এছাড়াও এরা পশুপালন করতো। এখানে একটা কথা মনে রাখবে পশুর ব্যাপারে, সেটা হচ্ছে ঘোড়ার নিদর্শন ছিল না, ঘোড়াকে পোষ মানায়নি এরা, ঠিক আছে, এই জিনিসটা মনে রাখবে। আর কৃষির মধ্যে গম, যব, তরল, তিলা এবং কিছু জায়গায় ধানের নিদর্শনও পাওয়া গেছে, এটাও মনে রাখবে। আর বাণিজ্য ছিল মেসোপটেমিয়ার সাথে ও ইরানের সভ্যতার সাথে এটা বাণিজ্য করতো। ওজন পরিমাপের জন্য নির্দিষ্ট পাথর ঘনক, মানে যেটাকে আর কি ওই বাটখারা হিসাবে ব্যবহার করতো, সেরকম নিদর্শনও পাওয়া গেছে। শিল্প, মৃৎশিল্প, ধাতু, গয়না এবং খেলনা, প্রচুর পরিমাণে এখানে খেলনা পাওয়া গেছে, বিভিন্ন ধরনের বোর্ড গেম টাইপের। মানে প্রথম প্রথম তো ঐতিহাসিকরা ভাবতো যেখানে কি শুধু বাচ্চা ছেলেটাই থাকতো, কিন্তু তা নয়, এগুলো তাদের টাইম পাসের সামগ্রী ছিল। নেক্সট হচ্ছে বিভিন্ন যে জ্যামিতিক পশুর নকশা পাওয়া গেছে, ব্রোঞ্জের নৃত্যরত কন্যা যেটা আমি বললাম ব্রোঞ্জ স্ট্যাচু, সেটি পাওয়া গেছে। আর প্রশাসনিক প্রতীক হিসাবে যাজক রাজা যে পুরোহিতের মৌনরত পুরোহিতের ছবি এই মূর্তি পাওয়া গেছে সেটা। এছাড়া গয়না, বিভিন্ন ধরনের গয়না পাওয়া গেছে এবং এই গয়নাগুলি খুবই আশ্চর্য রকমের ভালো ছিল আর কি যাকে বলে। আর খেলনা আমি বললাম প্রচুর পরিমাণে খেলনা পাওয়া গেছে, গাড়ি পাওয়া গেছে, গাড়ি চার চাকা গাড়ির মডেল পাওয়া গেছে 5000 বছর আগে, এটাও বিরাট বড় ব্যাপার। আর ধর্মবিশ্বাস যদি বলো, এই পাশে যে ছবিটি দেখতে পাচ্ছ এটি হচ্ছে পশুপতিনাথের ছবি। পশুপতিনাথ হচ্ছে যাকে সমস্ত মানে লর্ড অফ অল অ্যানিমেলস, সমস্ত দেখো বাঘ, হাতি, ষাঁড়, গন্ডার, একশৃঙ্গ সবাই নতমস্তক হয় যার সামনে সেই দেবতার পুজো করতো। এছাড়াও আগুনের পুজো করা হতো, এছাড়া বিভিন্ন ধরনের গাছ এবং পশু পাখির পুজো করতো তারা। এখানে একটা কথা মনে রাখবে যে বিষ্ণু দেবতার পুজো এখানে করা হতো না, এটা অনেক সময় পরীক্ষায় প্রশ্ন পড়ে। আর দাহ এবং সমাধি উভয় প্রথাই এখানে প্রচলন ছিল, মানে খুবই আধুনিক সভ্যতা এটা গড়ে উঠেছিল। কীভাবে গড়ে উঠেছিল কেউ আন্দাজই করতে পারে না।
আর 2 নম্বর আরেকটা জিনিস মনে রাখবে, এটি ছিল শহর কেন্দ্রিক সভ্যতা। 2 নম্বর লিপি ও ভাষা। এখানে আমি একটা কথা বলে রাখি, এই লিপিগুলোর এখনও পাঠোদ্ধার হয়নি। যেদিন পাঠোদ্ধার হয়ে যাবে সেদিন যারা পড়াশোনা করছে তাদের সিলেবাস অনেক বেশি বেড়ে যাবে। তো কারণ 400 থেকে 600টি প্রতীক পাওয়া গেছে, শিলালিপি পাওয়া গেছে বা কত সিল পাওয়া গেছে, এগুলো সব সিলের ছবি। এগুলো যারা ট্রেডার ছিল বা যারা ব্যবসা করতো তারা আদান প্রদানের জন্য এই ধরনের সিল ব্যবহার করতো। এরকম সিল 400 থেকে 600টি পাওয়া গেছে, যার মধ্যে কী লেখা আছে সেটা বললাম তো এখনও পাঠোদ্ধার হয়নি। তবে লেখা হতো ডান দিক থেকে বাঁ দিকে, আমরা যেরকমভাবে লিখি তার উল্টো দিকে। তারপর সমাজ এবং প্রশাসন, এগুলি তো আমি বললাম শহর ছিল, তাই পৌরসভা ভিত্তিক বা জনপদ ভিত্তিকভাবে শাসন করা হতো এবং মাতৃ দেবীর পূজা করা হতো। শান্তিপ্রিয় সভ্যতা ছিল, আমি যেটা বললাম যুদ্ধের প্রমাণ নগণ্য, মানে যুদ্ধ লুটপাট এসবের সঙ্গে এরা যুক্ত ছিল না, এরা মেনলি ব্যবসা বাণিজ্য করতো। এই যে এটি যে দেখো, এটি হচ্ছে সিটাডেল, উপর মহল। তারপর এই জায়গাগুলো, এগুলো হচ্ছে শস্য ভাণ্ডার হিসেবে ব্যবহার করা হতো। আর ইটের সাইজগুলো দেখো, খুব সুন্দরভাবে আধুনিক ইটের মতনই কেলে ইট, মানে মাটি পুড়িয়ে ইট তৈরি করা হতো, সুন্দরভাবে এরকমভাবে দেওয়াল দিত। পুরো আধুনিক সভ্যতা ছিল এটা, এটা কোনো গ্রামকেন্দ্রিক সভ্যতা ছিল না। বিজ্ঞান এবং প্রযুক্তি, ইঞ্জিনিয়ারিং ছিল, স্যানিটাইজেশন, উন্নত স্যানিটাইজেশন ব্যবহার, মানে পরিষ্কার পরিচ্ছন্নতা এদের মধ্যে ছিল। ওজন মাপের প্রতীক পাওয়া গেছে, যেটা আমি বললাম ধোলাভিরা এবং লোথালে। জল সংরক্ষণের সামগ্রিক পাওয়া গেছে, চিকিৎসারও প্রমাণ মিলেছে। আর ইঞ্জিনিয়ারিং মডেল তো বুঝতেই পারছো, এত সুন্দর বাড়ি তৈরি করেছে, মানে অবশ্যই উন্নত ছিল। আর জাহাজ মানে বন্দর তৈরি করতে পেরেছে, মানে জাহাজ নিয়ে যেত, মানে দিক নির্ণয় নিশ্চয়ই করতে পারতো এরা। তো পতনের নির্দিষ্ট কোনো কারণ এখনও ঐতিহাসিকরা বলতে পারেনি, বিভিন্ন ঐতিহাসিকরা বিভিন্ন ধরনের কারণ তুলে ধরেন। একটা তো হচ্ছে বন্যা, সেটা তো হচ্ছে এখনও সিন্ধু নদীতে পর্যায়ক্রমিকভাবে বন্যা হয়, তাই হয়তো আস্তে আস্তে তারা শহর গুটি পাটি নিয়ে সরে গেছে, বারবার ক্ষতি হয় বলে। 2 নম্বর হচ্ছে হঠাৎ হয়তো খুব বড় ভূমিকম্প হয়েছিল, তার ফলে শহরের খুব ড্যামেজ হয়ে যায় বা নদীর গতিপথ কিছুটা পরিবর্তন হতে পারে। যেমন ঘাগ্গর নামে একটা নদী ছিল, যেটা তখন প্রায় গায়েবই হয়ে গেছে। 2 নম্বর আরেকটি কারণ, সেটি হচ্ছে দুর্ভিক্ষ। দুর্ভিক্ষ হয়ে থাকতে পারে, কারণ এখানে গ্রানারি পাওয়া গেছে, তাই তো দুর্ভিক্ষ মাঝে মাঝে হয়তো হতো, ফসল নষ্ট হতো, কারণ কীটনাশকের ব্যবহার তো আর তখন ছিল না। আর এছাড়া আরেকটি বিতর্কিত ইয়ে আছে, সেটি হচ্ছে আর্যদের আগমন। অনেকে মনে করে যে আর্যদের আক্রমণের ফলেই এদের মৃত্যু ঘটেছে। এরপর এক নজরে কিছু জিস্ট করে রেখেছি আমি, এইগুলো সব মনে রাখবে যে কোন জিনিসটা কোথায় পাওয়া গেছে, এগুলো একদম মোস্ট ইম্পর্ট্যান্ট, বিভিন্ন পরীক্ষায় এগুলো এসে থাকে, ঠিক আছে। তো কন্যা মহেঞ্জোদারো, যাজক রাজা বা পুরোহিতের ছবি, সেটিও মহেঞ্জোদারো। গ্রেট বাথ, ধর্মীয় অনুষ্ঠান, এগুলো মহেঞ্জোদারোতেই পাওয়া গেছে। গুদামঘর পাওয়া গেছে হরপ্পায়, মহেঞ্জোদারো দু জায়গাতেই পাওয়া গেছে। ডকইয়ার্ড লোথালে, হাল চাষের নিদর্শন কালীবাঙ্গানে আর জলাধার ধোলাবিরায় পাওয়া গেছে। এটা অবশ্যই মনে রেখো। আর্টিফ্যাক্টগুলো দেখছো, এই হচ্ছে ড্যান্সিং গার্লের ছবি। এই ছবিটা এত নিখুঁত ছিল এবং এই মূর্তিটা এত নিখুঁত যে তখনকার দিনের ঐতিহাসিকরা বিশ্বাসই করতে পারেনি যে আজ থেকে 5000 বছর আগে এত সুন্দর মূর্তি তৈরি করা সম্ভব। হয়তো ভেবেছিল পরবর্তীকালে যাও করে ওই মূর্তিটি মাটির এত নিচে পৌঁছে গেছে, কিন্তু পরবর্তীকালে জানা গেছে যে না, এটা 5000 বছর আগেই তৈরি হয়েছিল মহেঞ্জোদারোতে। 2 নম্বর, এই যে যাজক রাজার ছবি বা পুরোহিতের ছবি, সেটা এই ছবিটা। আর এই ধরনের বিভিন্ন মাটির পাত্র পাওয়া গেছে, এই ধরনের খেলনা জাতীয় পাওয়া গেছে। এই জিনিসগুলি সব ইন্ডাস ভ্যালি সিভিলাইজেশনের জিনিস তারা ব্যবহার করতো। আর গুরুত্বপূর্ণ তথ্য, হরপ্পা প্রথম আবিষ্কার হয় 1921 সালে। সবচেয়ে বড় শহর ছিল রাখিগড়ি, ঠিক আছে। সবচেয়ে ভালো পরিকল্পিত ছিল ধোলাবিরা, এটা খুবই গুরুত্বপূর্ণ। আর সবচেয়ে দক্ষিণে লোথাল বা লোথাল হচ্ছে একমাত্র সামুদ্রিক এখানে বন্দরও ছিল। আর গ্রেট বাথ, এটা সবথেকে বড় স্ট্রাকচার যেটা পাওয়া গেছে। আর পতন আনুমানিক 1750 খ্রিস্টপূর্বাব্দে হয়েছিল। তো আজকের এমসিকিউ প্র্যাকটিসের ফার্স্ট এমসিকিউ হচ্ছে হরপ্পা সভ্যতা কবে আবিষ্কৃত হয়েছিল? এর উত্তর সবাই জানো, 1921 সালে এটি আবিষ্কার করেছিল। নেক্সট হচ্ছে হরপ্পা সভ্যতা কোন সময়ের সভ্যতা? তো এর অ্যান্সার হবে তাম্র ব্রোঞ্জ যুগ, কারণ এখানে ব্রোঞ্জের স্ট্যাচু পাওয়া গেছে, তাই ব্রোঞ্জের ব্যবহার এরা এমনিই জানতো, তাই এটি তাম্র ব্রোঞ্জ যুগের সভ্যতা ছিল। তো এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দাও, তোমার বন্ধুদের সাথে শেয়ার করে দাও। সমস্ত হরপ্পার সম্বন্ধে তোমাদের যা ডাউট ছিল সেগুলো এমসিকিউর মাধ্যমে পড়ানো সম্ভব ছিল না, তাই আমি এই ভিডিওটি বানালাম।